রাজশাহী মহানগর দায়রা জজ মোহাম্মদ আব্দুর রহমানের ছেলেকে হত্যা এবং স্ত্রীকে হত্যা চেষ্টার অভিযোগে একমাত্র আসামি লিমন মিয়ার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। দুপুরে মামলার তদন্তকারী কর্মকর্তা আদালতে ৭ দিনের রিমান্ডের আবেদন করেন। আদালত তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। আদালত থেকে তাকে রাজপাড়া থানায় নেওয়া হয়েছে। এর আগে বিচারকের ছেলেকে হত্যা ও স্ত্রীকে আহত করার ঘটনায় পুলিশ হেফাজতে থাকা আসামির বক্তব্য মিডিয়ায় প্রচারের সুযোগ দেওয়ার অভিযোগে Rajshahi metropolitan police commissioner Mohammad Abu সুফিয়ানকে ১৯ November আদালতে হাজির হয়ে কারণ দর্শানোর নির্দেশ দিয়েছে আদালত। সকালে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মামুনুর রশিদ এই আদেশ দেন। আদেশে বলা হয়, লিমন মিয়া পুলিশি হেফাজতে থাকা অবস্থায় বিভিন্ন গণমাধ্যমে ভুক্তভোগীকে দোষারোপ করে বক্তব্য দেন, যা আয়েশা সিদ্দিকা মিন্নি বনাম রাষ্ট্র ৩৯ বিএলডি ৪৭০ সহ বিভিন্ন মামলায় দেয়া সুপ্রিম কোর্টের নির্দেশনার সুস্পষ্ট লঙ্ঘন।